আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি রাসু জুয়েলার্সে। আপনাদেরকে দেখাবো দারুণ সুন্দর সুন্দর সব গোল্ডেন নেকলেস কালেকশন। তো 21 ক্যারেট এবং 22 ক্যারেট মিক্সড দেখাবো এই ভিডিওটাতে। তো প্রথমে আমি যেই নেকলেসটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা বিয়ের কনের জন্য নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। শুধু বিয়ের ব্রাইডাল হিসেবে না, আপনারা কিন্তু নন ব্রাইডাল যারা আছেন তারাও কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য এটা নিয়ে নিতে পারেন। আর গোল্ড হচ্ছে সবচেয়ে বড় সেভিংস। তো এই যে হারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 8.80।
চাপ দিবে,
12 আনা আধা রতি দাম আসবে জি 1 লক্ষ
এটার দামটা একটু বলে দিচ্ছি, 12 আনা আধারতি দাম আসতেছে
মনে করেন যে এখানে
টাকা আসবে।
1 লক্ষ টাকা।
এরকমই থাকে, এখানে মনে করেন যে সবুজ বাতি জ্বলতেছে বাট
কানের দুলটা কত ভাইয়া?
কানের দুলটার প্রাইস, কানের দুল প্রায় 3 আনা আছে।
এটা কি জ্বলবে না। এই যে এখানে পৃথিবীর মানচিত্র পৃথিবীর মানচিত্র যেখানে ক্লিক করবে তখন
প্রায় 3 আনা আছে। 3 আনার দামটা আমরা একটু বলে দেই। আসলে কি আনায় বললে না শুনতে ভাল লাগে, বোঝা
হুম
নিম্ন একটা
যায় যে এটা কত।
24,000 টাকা আসবে।
24,000 টাকা আসবে কানের দুলটা।
মানে যে যেটা না দ্বিতীয়টা, এটা চাপ দিবে, মানে এটা চাপ দেওয়ার সাথে সাথে সবুজ থাকবে, এবারে কেটে দিবে।
আচ্ছা, আমরা এর পরের কালেকশনটা দেখাচ্ছি। এই হারটা দেখেন, এই হারটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 8.71, এটা হচ্ছে 8.71। আমি দামটা বলে দিচ্ছি,
12 আনা থেকে আধা রতি কম আছে।
12 আনা থেকে আধা রতি কম আছে। আমরা দামটা একটু বলে দিচ্ছি। আসলে আনায় বললে এত শান্তি লাগে বলার বাইরে।
98,500 টাকা আসবে।
98,500 টাকা। আচ্ছা, আমি নিচের এটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কানের দুলটার দামটা একটু বলি। কানের দুলটা, কানের দুল হচ্ছে 2.12, 2.12।
কানের দোল একদম ওইটার সেম ওয়েটই আছে, 2.12,
নিচে ড্রপ দিয়ে ভালো করে এখানে নিচে একটা ড্রপ দিয়ে দিবে, ঠিক আছে?
কানের দুলটা খুবই সুন্দর, পোক্ত একটা কানের দুল। আমরা একটু হিসাব করে বলি, 24,000 টাকা আসবে শুধু কানের দুলটার দাম, বুঝে নেবার।
24,000 টাকা আসবে।
তো আমি এই হারটা দেখাচ্ছি, এখানে কিন্তু আবার খুব সুন্দর একটু মানে ঝুলনা টাইপ ডিজাইন দেওয়া আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 5.08, 5.08-এর দাম আসতেছে 5.08।
7 আনা আছে, 7 আনা
7 আনা আছে, 7 আনার দাম আসতেছে। গোল্ডের দাম বাড়ার আগে আগে আপনাদের যার যার সামর্থ্য অনুযায়ী বা আপনাদের সেভিংস অনুযায়ী আপনারা কিন্তু গোল্ড কিনে রাখতে পারেন, কারণ গোল্ডের দাম ডে বাই ডে কিন্তু বাড়ছে। আপনার যেখানে দেখা যেত যে আগে যেখানে 5 আনা কিনতেন, এখন কিন্তু দেখা যায় 3 আনা কিনতে সেই টাকাটা লাগতেছে। তো সেই ক্ষেত্রে সামনের দিন আরো বেশি অবস্থা খারাপ, আপনারা আগে আগে কিনে ফেলবেন।
55,000 টাকা, 55,000
55,000 টাকা। এটা হচ্ছে
নিচের সেটটা।
নিচের সেটটা হচ্ছে 55,000। এটা কিন্তু দেখতে বড় মনে হলেও কিন্তু ওয়েট কম, যার কারণে কিন্তু দামটা কম। উপরে এগুলো একদম পিটা ওজন, যার কারণে কিন্তু দামটাও বেশি।
জি
আমি এইটা দেখাচ্ছি, এই যে পাতা পাতা নেকলেসটা অনেক অনেক সুন্দর। আমি পাতা নেকলেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে 3.26, 3.26। আমি এটা একটু দেখাচ্ছি, 3.26, 4.5 আনা আছে, 3.26।
4.5 আনা আছে,
আর কানের দুলটা 4.5 আনা, এটার দামটা একটু বলে দিই। আমি এইটার দামটা একটু বলে দিচ্ছি,
এটা আসবে 36,000।
36,000। 36,000 রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা হার। নতুন বউ থেকে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। চেন দিয়ে পরলেও ভালো লাগবে, টার্সেল দিয়ে পরলেও ভালো লাগবে। আর কানের দুলটা হচ্ছে 1.11, 1.11-এর দামটা বলে দেই, কানের দুল মানে আনা হিসাবে একটু বলেন তো ভাইয়া কত?
12,000 টাকা আসবে।
12,000 টাকা। এটা কি এক আনা সামথিং?
1.11, দেড় আনা আছে।
দেড় আনা আছে। আচ্ছা, আমি উপরে যে হারটা দেখাচ্ছি, উপরে হারটা অনেক সুন্দর। এটা কি ভাইয়া 22 ক্যারেট না 21 ক্যারেট? 21 ক্যারেট, 21 ক্যারেট।
এটা 21 ক্যারেট।
2.86, 2.86। এই নেকলেসটার আমরা দামটা একটু বলে দিচ্ছি।
4 আনা থেকে আধা রতি কম আছে।
আচ্ছা, প্রাইস হচ্ছে
2.86, প্রাইস আসবে 31,500 টাকা।
31,500 টাকা। ওকে, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। আমি এটা একটু দেখাই, এটা হচ্ছে 4.80। এই হারটা কিন্তু অনেক সুন্দর, 4.80,
6 আনা 3.5 রতি।
6 আনা 3.5 রত্তি। আমি এটা দেখাচ্ছি 6 আনা 3.5 রত্তি। এটার দামটা একটু বলি আমরা।
4.80, এটা আসবে 52,000 টাকা।
হ্যাঁ, 52,000 টাকা। এটা 52,000 টাকা বাজেট থাকলে কিনতে পারবেন। এরপরে যে হারটা আছে, এই হারটা অনেক সুন্দর, 5.41,
5.4
5 পয়েন্ট ভাইয়া, 5.41। এটা কিন্তু অনেক সুন্দর, এই হারটা কিন্তু অনেক সুন্দর।
5.41, এটা আসবে 58,600।
58,600। আনায় কনভার্ট করলে কত কয় আনা হয়?
5.41, 7.5 আনা আছে, 7.5 আনা,
7.5 আনা আছে। আচ্ছা, 7.5 আনার দাম হচ্ছে
58,500।
58,500। আচ্ছা, এরপর আমি এই যে হারটা দেখিয়েছি, এটার কানের দুলটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2.17, 2.17।
2.17, এটা আছে 3 আনা 24,000 টাকা আসবে।
হ্যাঁ, 3 আনা 24,000 টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখো, ওয়াও, এটা কমপ্লিট একটা ব্রাইডাল একটা সেট, খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা গোল্ডের নেকলেস কিনবেন বলে ভাবছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা ওজনটা হচ্ছে 18.06, 18.06,
18.06,
06। হ্যাঁ, আমরা এটা আগে প্রথমে আমরা ওজনটা একটু আনায় কনভার্ট করি, তাহলে বুঝতে সুবিধা হবে।
এক ভরি 8 আনা 4 রতি আছে।
1 ভরি 8 আনা 4 রত্তি, তার মানে প্রায় দেড় ভরির মতো, দেড় ভরির মতো। এটার দামটা আমরা একটু বলে দিচ্ছি, এরপর আমরা কানের দুলটা দেখাবো।
18.06,
হ্যাঁ, 06,
1,96,000 টাকা আসবে।
1,96,000 টাকার। কানের দুলটা দেখাচ্ছি, কানের দুলটা মেবি 8 আনা সামথিং হবে, 8.5 আনা।
8.5 আনা,
তো এটা হচ্ছে 6.24, 6.24। এটার দামটা বলে দিচ্ছি। এই ডিজাইনগুলো না অনেক চলে, ব্রাইডাল নেকলেস পরলে এই কানের দুলগুলো লাগে।
67,500 টাকা। 67,500।
67,500 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। ওয়াও, তো আমি আর একটা নেকলেস দেখাবো আপনাদেরকে, এরপরে কিন্তু আমরা ভিডিও থেকে বিদায় নিব। এটা হচ্ছে 21 ক্যারেট, এটা হচ্ছে 17.34, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু আবার রোডিয়াম করা আছে উপরে, খুব সুন্দর।
এক ভরি 8 আনা থেকে 1.5 রতি কম আছে।
কত?
এক ভরি 8 আনা থেকে 1.5 রতি কম, মানে 1.5 ভরি থেকে 1.5 আনা, 1.5 রতি কম আছে।
এক ভরি 8 আনা। আচ্ছা, 1.5 ভরি থেকে 1.5 রত্তি কম আছে। এটার দাম কত আসতেছে ভাইয়া? ও পিছনে আবার পাত দেওয়া আছে, যার কারণে ওজনটা বেশি।
কত? 17.34।
17.34, 34। দামটা একটু বলে দিচ্ছি,
1,87,500 টাকা আসবে।
1,87,500। আর কানের দুলটা দেখেন, এটা হচ্ছে 11 আনা 1 রত্তি, আর দাম হচ্ছে, দামটা বলে দিচ্ছি আমরা
দাম আসবে হইলো 88,000।
88,000 টাকা। ওকে, আমরা রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। বিল্ডিং নাম্বার 1, দোকান নাম্বার 17, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু গোল্ড, সিলভার, রত্নপাথর সব ধরনের জুয়েলারি কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।